মুখের দিকে তাকিয়ে বোঝা যায় না কারোর বুকে কতটা যন্ত্রণা জমে আছে, তা তার ঠোঁটের হাসি দেখে বোঝা যায় না। কষ্টে বুক ফেটে গেলেও সে এমন কিছু প্রিন্টেড করতে শিখে গেছে যেন কিছুই যায় আসে না। আঁচড়, ফাটল, কাটা দাগ সবই সে লুকিয়ে ফেলেছে। কাউকে বলছে না, কাউকে দেখাচ্ছেও না, সয়ে নিচ্ছে চুপচাপ নিজের দুর্বলতা, নিজের অক্ষমতা, নিজের অসহায়তা, নিজের ব্যর্থতা, সব কিছু। কাউকে জড়িয়ে ধরে কাঁদছে না, কারোর কাছে হালকা হচ্ছে না। দিব্যি ফুরফুরে হাসি হাসি মুখে ঘুরে বেড়ানো মানুষগুলোকে।